ফিলিস্তিনের জন্য কে কী করছে সেটা বড় ব্যাপার নয়। আমরা এখানে বসে অভিশাপ দিচ্ছি, ইসরায়েলকে অভিশাপ দিচ্ছি, আর বড় বড় মিছিল সমাবেশ এগুলো করছি। কিন্তু আমরা যে ফিলিস্তিন হতে চলছি, আমাদের এই ভূমি যে গাজা হতে চলেছে, আমরা যে ধ্বংসের অতল গহ্বরে চলে যাচ্ছি, আমরা যে আমেরিকা এবং ইসরায়েলের সেই খপ্পরে পড়ে গেছি, আমাদের এই দেশ যে একটা মানে যুদ্ধের মধ্যে চলে যাচ্ছে, এই কথাটা রাজনীতিবিদদের মধ্যে এই প্রথম এই কথাটা বললেন কে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই কথাটা যদি কোনো ইসলামী নেতার মুখ দিয়ে আসতো, কোনো ওয়াজের মাহফিলের মুখ থেকে আসতো, তারা যদি বলতো যে হে ইউনূস, ওয়াজ জোরে বলতো, কসম খোদার আমার শরীরের উপর দিয়ে হেঁটে যেতে হবে, আমার এই বাংলার জমিনকে আমি করিডোর হিসেবে দেব না, যেখানে আরাকান আর্মির লোকেরা যুদ্ধ করার জন্য তাদের যে রসদ, আমেরিকান রসদ, অস্ত্র, গোলা বারুদ এই বাংলাদেশের ভিতর দিয়ে যাবে। আর এই আরাকান আর্মিকে দমন করার জন্য এই বাংলাদেশের ভূখণ্ডে মায়ানমারের সরকার বিমান হামলা চালাবে, এটা আমরা করতে দেবো না, তৌহিদি জনতা এই কাজ করতে দেবে না। এই কথাটা যদি তারা বলতেন সবার আগে ভালো হতো, কিন্তু তারা সেটা বলছেন না। তারা কি বলছেন? তারা বলছেন যে শেখ হাসিনা বলে গেছে একটা খ্রিস্টান রাষ্ট্র ওখানে প্রতিষ্ঠা হবে। তারা বলছেন না, খ্রিস্টান রাষ্ট্র দরকার নেই, ওখানে যেহেতু বেশিরভাগ রোহিঙ্গা মুসলিম, তো ওখানে একটা মুসলিম রোহিঙ্গা অধ্যুষিত মুসলিম রাষ্ট্র হতে পারে। আপনি চিন্তা করতে পারেন কি ধরনের একটা ডেঞ্জারাস গেম সেখানে হচ্ছে। আর তার বিরুদ্ধে এই প্রথম মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছেন, এটি রাজনীতিতে একটা বিস্ফোরণ, রাজনীতিতে একটি মাইল ফলক। এবং আমি মনে করি যে তার এই বক্তব্যটি ব্যক্তিগত না, বিএনপি দলীয় বক্তব্য, এটা আমি আশা করতে চাই, মনে করতে চাই। এবং বিএনপির সর্বস্তরের যারা নেতাকর্মী রয়েছেন তারা এটাকে ম্যাটেরিয়ালাইজ করুন, এটাকে আপহোল্ড করুন, এটার বিরুদ্ধে বিদ্রোহ করুন, এটার বিরুদ্ধে রাস্তায় নামুন, এটার বিরুদ্ধে মার্চ করুন, কক্সবাজারে যান, 1 লাখ লোক ঢাকা থেকে নিয়ে সড়ক পথে কক্সবাজারে যান, একটা চাপ তৈরি করুন, আদারওয়াইজ সর্বনাশ কিন্তু ঘটে যাবে। একমাত্র বিএনপি ছাড়া এই মুহূর্তে এই চক্রান্ত রুখে দেওয়ার কোনো রাজনৈতিক শক্তি বাংলাদেশে নেই। আর আগামীতে যেহেতু বিএনপি ক্ষমতা আসার স্বপ্ন দেখে, এই ধরনের একটা অবস্থা তৈরি হলে সমস্ত দায় দায়িত্ব কিন্তু বিএনপিকে নিতে হবে। যেখানে 10 ট্রাক অস্ত্র মামলা একটা সরকারের পতন হয়ে গেল, 10 ট্রাক অস্ত্র মামলায় যেখানে মৃত্যুদণ্ড হয়ে গেল, ফাঁসির আদেশ হয়ে গেল, সেখানে এইরকম একটি করিডোরের দায় দায়িত্ব কোন পর্যায়ে যেতে পারে আগামীতে, এই বিষয়টি কারো এন্টিনায় না ঢুকলেও, ঢুকছে না সবার এন্টিনাই, কিন্তু ওই এন্টিনা নড়েনি। ওই এন্টিনা ডক্টর ইউনূসের ভয়ে থরথর করে কাঁপছে, আমেরিকার ভয়ে কাঁপছে, স্বার্থের জন্য কাঁপছে, সেনাবাহিনী কি মনে করে এই ভয়ে কাঁপছে। কিন্তু এই বয়োবৃদ্ধ মানুষটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার অসুস্থ শরীর নিয়ে তার কণ্ঠ কাঁপেনি, তিনি ভয় পাননি, তিনি এই কথাটা বলেছেন। এজন্য আমার পক্ষ থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমি স্যালুট জানাচ্ছি।
আর তার এই কর্মের প্রতি আমি সমর্থন জ্ঞাপন করছি। দ্বিতীয়ত, এই বিষয়টি হওয়া উচিত নয়, কোনো অবস্থাতেই বাংলাদেশে করিডোর দেওয়া উচিত নয়। বরং আমাদের রিজার্ভ অর্ধেক খালি করে জাতিসংঘে বলবো যে আমাদের এখন রিজার্ভ 20 বিলিয়ন ডলার আছে, আমরা তোমার ফান্ডে 10 বিলিয়ন ডলার দিয়ে দিচ্ছি, তোমরা এই 10 লাখ রোহিঙ্গাকে ওখানে স্থানান্তরিত করো, আর আমরা এখানে একটা সীমান্তে ওয়াল তুলে দিচ্ছি। বিশ্বাস করেন, এটা আমাদের জন্য সবচেয়ে লাভজনক। অর্ধেক 10 বিলিয়ন ডলার যদি আমরা জাতিসংঘ দিয়ে দিই, কিন্তু জাতিসংঘকে বলা উচিত যে তোমরা আমাদেরকে যে চক্রান্তের মধ্যে ফেলেছো, এদেরকে নিয়ে যে ব্যবসা শুরু করেছো, আমেরিকাকে বলো তোমরা যে চক্রান্ত শুরু করেছো, আমরা মরে যাবো, এটা হবে না, অসম্ভব। ওরা ওদের দেশে এই রোহিঙ্গাদেরকে ওদের দেশে রিহ্যাবিলিটেট করার জন্য আমরা এই যে কত টাকা খরচ করেছি, এই শুনলাম যে 1.5 লাখ লোক মানে রোহিঙ্গা এই কয়েক মাসে বাংলাদেশে ঢুকেছে। এখন জাতিসংঘ চিঠি দিয়েছে, আগে 10 লাখ ছিল, এখন 11.5 লাখ, আরও 1.5 লাখ লোকের জন্য ঘর টর বানিয়ে এদেরকে খাবার দাবার বাংলাদেশকে দিতে বলতেছে, ডক্টর ইউনূসকে দিতে বলতেছে। ডক্টর ইউনূস টাকা কি গ্রামীণ ব্যাংক থেকে দেবেন, গ্রামীণ ফোন থেকে দেবেন, না জাতিসংঘের আব্বা এই টাকা দেবে? এই যে দায় আমাদের বাড়ছে, বারবার বাড়ছে, এই আমাদের অদক্ষতার জন্য, অকর্মণ্যতার জন্য, আমাদের লোভের জন্য, ক্ষমতা লোভের জন্য। ক্ষমতায় থাকতেই হবে। কেন রে বাবা ক্ষমতায় থাকতে হবে? এক পা কবরে এক পা বাইরে, কেন ক্ষমতায় থাকতে হবে? এই জন্য এই যে একটা ভয়াবহ অবস্থা, এর মধ্যে রুখে দাঁড়াতে হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।